হরে কৃষ্ণ। makar sankranti কবে, আপনারা কীভাবে এই দিন পালন করবেন এবং মকর সংক্রান্তির মাহাত্ম্য কথা এবং এই দিনটা বিশেষ এত গুরুত্বপূর্ণ কেন, আমরা বিবিধ বিষয়ে আজকে আলোচনা করব। আমরা জানি আগামী 15 জানুয়ারি অর্থাৎ সোমবার এই makar sankranti. সংক্রান্তি কথার অনেক মানে রয়েছে, অর্থাৎ যেহেতু এটি makar sankranti, তাহলে কবে হচ্ছে? আগামী 15 জানুয়ারি 2024 সোমবার। কি এই দিন আপনাদের কি কি করবেন, কেন বা এই makar sankranti হলো, গঙ্গা দেবীর আবির্ভাব এবং এই দিন বিশেষ গঙ্গা দেবীর সহিত সাগরের কি সম্বন্ধ হয়েছিল, বিবিধ বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা জানি makar sankranti, সংক্রান্তি কথার অর্থ হচ্ছে অর্থাৎ এক মাস থেকে পরবর্তীতে যে মাস শেষে যে যুক্ত, অর্থাৎ এক মাস শেষ হয়ে গেল আর এক মাস শুরু হতে যাচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে পৌষ সংক্রান্তি বলা হয়। কেননা যেহেতু পৌষ মাসের শেষ, মাঘ মাস শুরু হচ্ছে, এটা হচ্ছে পৌষ সংক্রান্তি। আর makar sankranti কেন কেন বলা হয়? যেহেতু এই সময় এক রাশি থেকে আর এক রাশিতে যেহেতু যুক্ত হয়, তাই এর নাম হচ্ছে সংক্রান্তি। আর যেহেতু এটি মকর রাশিতে যুক্ত হচ্ছে, অর্থাৎ মকর রাশিতে যেহেতু প্রবেশ করছে, তাই এর নাম হচ্ছে makar sankranti. makar sankranti বলা হয়, পৌষ সংক্রান্তি বলা হয়, অনেকে অনেকভাবে অভিহিত করেন। তো যেহেতু তাহলে আমরা জানতে পারলাম মকর রাশিতে যেহেতু প্রবেশ করছে তাই makar sankranti. আর পৌষ মাস, যেহেতু পৌষ মাস শেষ, মাঘ মাস শুরু হতে যাচ্ছে, তাই এটিকে বলা হচ্ছে পৌষ সংক্রান্তি, মানে পৌষ মাসের শেষ। এই দিন বিশেষ করে অনেকেই জানেন যে এই দিনে অনেকে বলে থাকেন যে এই দিন হচ্ছে গঙ্গা দেবীর আবির্ভাব, কিন্তু অ্যাকচুয়ালি গঙ্গা দেবীর আবির্ভাব হয়ে থাকে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দিনে, বিশেষ করে জ্যৈষ্ঠ মাসে এই গঙ্গা দেবী মর্তে আগমন করেন। হ্যাঁ, অর্থাৎ আমরা যদি চারধাম পরিক্রমা আপনারা যদি কখনো করেন, তাহলে সেখানে গোমুখ রয়েছে, গোমুখ নদী, গঙ্গা দেবীর গঙ্গোত্রী, যমুনোত্রী, গঙ্গোত্রী যে রয়েছে, এই গঙ্গোত্রী গোমুখ থেকে যে প্রবাহিত হচ্ছে বিশেষ করে সেই জায়গা থেকে, তো এটি হচ্ছে গঙ্গা দেবী এই দিন অবতরণ করছিলেন। আর এই দিনে অর্থাৎ এই makar sankranti কী হয়েছে, গঙ্গা দেবীর সহিত সাগরের সমন্বয় হয়েছে, তাই এটিকে বলা হচ্ছে গঙ্গাসাগর বলা হয়। গঙ্গাসাগরের স্নানের অনেক মাহাত্ম্য রয়েছে।
তাহলে আমরা জানতে পারলাম এই মকর সংক্রান্তির দিনে গঙ্গা দেবীর সহিত সাগরের মিলিত হয়েছে। অন্য অন্য নদীর নাম সাগরের সহিত যখন মিশে যায়, নাম চেঞ্জ হয়ে যায়, তাই না? যেমন যে কোনো নদী সমুদ্রের সহিত মিশিয়ে গেলেই সেটা সমুদ্র থাকলো, তার আর নামের কোনো অস্তিত্ব থাকলো না। কিন্তু গঙ্গা দেবী এতই পবিত্র মহিমান্বিত যে সমুদ্রের সহিত মিশিলেও তার নাম হচ্ছে অক্ষুণ্ণ থেকে যাচ্ছে। তাই তাকে বলা হচ্ছে কি গঙ্গা সাগর সম্মিলিত। আপনি যদি কখনো নবদ্বীপে আসেন, সেখানে সমুদ্র সেনের সেই সমুদ্রগড় নামে একটি জায়গা রয়েছে, হ্যাঁ, সেখানে সমুদ্র সেনের যেখানে পঞ্চপাণ্ডবরা এসেছিলেন। তো এই গঙ্গা দেবীর অনেক মাহাত্ম্য রয়েছে, আমরা জানি। গঙ্গা দেবীর মহিমা একটা ছোট গ্রন্থ রয়েছে, বিশেষ করে হরিভক্তি বিলাসে এই বিষয়ে বর্ণনা দিয়েছেন, বেশ বেশ কিছু কিছু জায়গা বর্ণনা রয়েছে। তো এই দিনে বিশেষ বিশেষ যে এই দিনের বিশেষ মাহাত্ম্য, এই দিনে ভগবানকে বিশেষ করে ভগবানের উদ্দেশ্যে ভোগ অর্পণ করা এবং গঙ্গা নদীতে স্নানের মাহাত্ম্য রয়েছে। তো এই দিনে কি কি বিশেষ মাহাত্ম্য ছিল আমরা এই বিষয়ে একটু জানব। এই দিনে আপনারা যদি কখনো বৃন্দাবনে যান, সেখানে বদ্রীনাথ কেদার বদ্রীনাথ যে ধাম রয়েছে, কেদারনাথ, তো সেখানে ভগবান শ্রীকৃষ্ণ মা যশোদা এবং নন্দ বাবাকে এই দিন স্নান করিয়েছিলেন। তাদের ইচ্ছা হয়েছিল যে আমরা দূরে স্নান করতে যাব, হ্যাঁ, তীর্থে। তো এর অনেক বড় কাহিনী ভাগবতমের দশম স্কন্ধে সেখানে সুন্দর বর্ণনা দিয়েছেন। তো নন্দবাবা এবং বিশেষ কিছু গ্রন্থে রয়েছে যে গোপাল চম্পু অন্যান্য জায়গায়। আর এই দিনে বিশেষ করে দেবতা এবং অসুরের যে যুদ্ধ সংগ্রাম হয়েছে, এই দিন এই যুদ্ধ সম্পন্ন হয়েছিল, সমাপ্ত হয়েছিল। এবং কি বিশেষ করে এই দিনে মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে পুত্ররূপে পাওয়ার জন্য তারা তপস্যা করেছিলেন। এই দিনটা শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি যে সন্ন্যাস দীক্ষা নেবেন, তো তিনি আমরা জানি তিনি 24 বছর, তিনি 48 বছর তিনি ছিলেন, 24 বছর তিনি নবদ্বীপে ছিলেন এবং তার বাকি যে 24 বছর তিনি জগন্নাথপুরী অর্থাৎ গমনা 6 বছর গমনাগমন করছিলেন, 18 বছর তিনি গম্ভীরায় ছিলেন জগন্নাথপুরীতে। তো এই দিন তিনি সন্ন্যাস দীক্ষা নেওয়ার জন্য তিনি সন্ন্যাস যে গ্রহণ করবেন, এই জন্য তিনি এই দিনে গৃহ থেকে তিনি অর্থাৎ গৃহ ত্যাগ করেন এই দিনে। এবং কি পিতামহ ভীষ্মদেব এই দিন তিনি পরলোক গমন করছিলেন। অর্থাৎ এই পিতামহ ভীষ্মের অনেক বড় কাহিনী, তিনি একজন বসু ছিলেন এবং তিনি অভিশপ্ত হয়ে তিনি মর্তে আসেন এবং গঙ্গা দেবীর পুত্ররূপে আসেন এবং পরবর্তীতে তিনি পিতামহ ভীষ্মদেব, এর পিতামহ ভীষ্মদেবের উপর ডিটেলস বর্ণনা যে তিনি কি এবং গঙ্গাদেবী তার সম্বন্ধ কীভাবে তিনি আসলেন, ডিসক্রিপশন বক্সে সেখানে তার লিঙ্ক দেওয়া আছে, আপনি দেখে নিতে পারবেন। তো এই পিতামহ ভীষ্মদেব তিনি উত্তরায়ণের জন্য, বিশেষ করে উত্তরায়ণ এবং দক্ষিণায়ন আমরা জানি, তিনি উত্তরায়ণের জন্য তিনি অপেক্ষা করেছিলেন। আমরা জানি যে বিশেষ করে দেবতাদের 12 ঘন্টা হচ্ছে আমাদের 6 মাস, হ্যাঁ, অর্থাৎ দিন হচ্ছে 6 মাস এবং রাত্রি 6 মাস, অর্থাৎ এক বৎসর। আমাদের এক বৎসর, দেবতাদের হচ্ছে একদিন। তো এই জন্য এই পিতামহ ভীষ্মদেব তিনি অপেক্ষা করেছিলেন উত্তরায়ণের জন্য। এই দিন থেকে উত্তরায়ণ শুরু হয় এবং এই জন্য পিতামহ ভীষ্মদেব এই দিন তিনি দেহ রেখেছিলেন। আর যদিও তার ইচ্ছা মৃত্যু ছিল, আমরা জানি যে তিনি বিশেষ করে 58 দিন শরশয্যা শায়িত ছিলেন। যদিও তিনি তার ইচ্ছে মৃত্যু ছিল, এই জন্য তিনি কী করেছিলেন, এই দিনই তিনি দেহ রেখেছিলেন। আর বিশেষ করে এই দিনটা আপনারা ভাগবতে পাবেন, বিশেষ করে এই দিনে সগর রাজা 60,000 পুত্র, সগর রাজা তিনি কিভাবে গঙ্গাকে আনয়ন করলেন, এর অনেক বড় কাহিনী শ্রীমদ্ ভাগবতের সুন্দর বর্ণনা দিয়েছেন। সংক্ষিপ্তভাবে যা একটু হিন্স দিচ্ছি যে অর্থাৎ গঙ্গা দেবী, গঙ্গা, সরস্বতী এবং লক্ষ্মী দেবী, যাই হোক তারা মর্তে এসেছিলেন এবং নারদমুনি তিনি কৌশল করে জানতে চেয়েছিলেন যে লক্ষ্মী মাতাকে বলছিলেন, হে মাতে আপনি কবে যাচ্ছেন? যে না, গঙ্গা দেবী যতদিন পর্যন্ত আসবে না ততদিন তো আমাদের যাওয়া ঠিক হবে না। তা গঙ্গা দেবী কীভাবে আনা যায় মর্তে? তো এই সময় সগর রাজা তাকে তিনি পরামর্শ দিলেন যে একমাত্র সগররাজ সে যদি তপস্যা করে, যজ্ঞ করে, তাহলে তার মাধ্যমে আস্তে আস্তে গঙ্গাদেবী আনয়ন হতে পারে। তো সেখানে গঙ্গাদেবী তিনি সগররাজকে বললেন, নারদমুনি, যে আপনি একটা অশ্বমেধ যজ্ঞ করুন, আপনি মহান রাজা। তিনি উৎসাহ প্রদান করলেন এবং তিনি পরবর্তীতে সম্মত হলেন যে না, যেহেতু একজন দেবর্ষি বলছেন, নারদমুনি বলছেন এটি করা উচিত। তিনি ঘোড়া ছেড়ে দিয়েছিলেন, সেই ঘোড়া ঘটনাক্রমে সেটি ইন্দ্রদেব চুরি করে নিয়ে যান এবং সেটি কপিলদেবের আশ্রমে তিনি রেখে দেন। এবং যখন পরবর্তীতে সেই সগর রাজা 60,000 পুত্র সেই ঘোড়া অন্বেষণে করছিলেন, তো অংশুমান যদিও নিষেধ করছিলেন এই যোগ্য করতে না, কেননা একটা বড় একটা কিছু হয়ে যাবে, এই জন্য তো তদুপরি এই অশ্বমেধ যজ্ঞ করছিলেন এবং কপিলদেবের আশ্রমে গিয়ে সেই ঘোড়াকে পান এবং 60,000 পুত্র অত্যন্ত ক্রোধান্বিত হয়ে যান। ও তুমি ভণ্ড তপস্যা করছো, ঘোড়া চুরি করছো। তো তার ক্রোধাগ্নিতে তারা ভস্মীভূত হয়ে যান 60,000 পুত্র। তখন তারা যেহেতু ভস্মীভূত হয়ে যান এবং পরবর্তীতে কীভাবে এর উপায় কি, অনেক অনেকভাবে অনেক তপস্যা করে এবং পরবর্তীতে ভগীরথ তিনি গঙ্গাকে আনতে সম্মত হন এবং কিভাবে আসবে, এই মর্তে আসবে কিভাবে, সেই শঙ্করজি ভোলেনাথকে সন্তুষ্ট করেন এবং শঙ্করজি সম্মত হন ধারণ করতে এবং সেখান থেকেই গঙ্গাকে তিনি আনয়ন করেন এবং নবদ্বীপের এই দিক দিয়ে যাচ্ছিলেন এবং এখানে এসে গঙ্গাদেবী থেমে গিয়েছিলেন এবং সেখানে গঙ্গাদেবী বলছিলেন, না আমি আর কিছুদিন অপেক্ষা করি, কেননা সামনে ফাল্গুন মাস, মহাপ্রভু আসবেন, মহাপ্রভু আবির্ভাব উৎসব হবে, মহাপ্রভুর আবির্ভাব অর্থাৎ গৌর পূর্ণিমা হলেই আমি এখান থেকে যাব, সম্মত হব। তো পরবর্তীতে গঙ্গাদেবী এইভাবে আবির্ভূত হন এবং এইভাবে গঙ্গার সহিত এ সাগরের সহিত তিনি মিলিত হন। এই জন্য এই দিনটা হচ্ছে গঙ্গাসাগর। কীভাবে আপনারা এই দিন কী কী পালন করবেন আমরা জানতে পারলাম। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে তিনি আবির্ভূত হন আর এই পৌষ সংক্রান্তির দিনে তিনি সংযোগ হন, অর্থাৎ সমুদ্রের সহিত তিনি মিলিত হন। তো এই দিনটা বিশেষ মাহাত্ম্য, স্নানের মাহাত্ম্য। এই দিনে যেহেতু পূর্বপুরুষরা 60,000 পুত্ররা সবাই যাতে যেহেতু এদিন তার উদ্ধার প্রাপ্ত হয়েছিল, এই দিন বিশেষ করে আপনারা আপনাদের পূর্বজদের যারা গত হয়েছেন তাদের উদ্দেশ্যে আপনারা তর্পণ করতে পারেন, স্নান করতে পারেন এবং এই দিনে বিশেষ শুভ কার্য করে তাদের নামে উৎসর্গ করতে পারেন। এই দিন আপনারা কি কি করবেন, অনেকের মনে প্রশ্ন যে আমাদের এই দিন তাহলে কি করা উচিত, আমাদের কাছে তো গঙ্গা নদী নেই, তাহলে কি করব। এই দিনে আপনাদের যাদের কাছে গঙ্গা নদীর পাশাপাশি রয়েছে শুভ নদী, আপনারা অবশ্যই স্নান করবেন। যদি সম্ভব হয় অবশ্যই আপনার সমুদ্রেও গঙ্গাসাগরে আসবেন, সেখানে অনেক বড় উৎসব হতে যায় এই সময়, আপনারা সেখানে স্নান করতে পারেন। যদি নিতান্ত আসতে পারছেন না, গঙ্গা নদী নেই, কী করবেন, তাহলে আপনারা অবশ্যই স্নান করার সময় গঙ্গা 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 তিনবার এই মন্ত্র নাম বলে আপনারা স্নান করবেন। এবং স্নান করার আগে আপনারা মন্ত্র বলতে পারেন, প্রণাম মন্ত্র, সদ্যপাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গে গঙ্গাইব পরমাগতি। আপনারা প্রণাম করবেন। আর গঙ্গাতে আপনারা অবগাহন করবেন। আর গঙ্গাতে আপনারা কীভাবে স্নান করবেন কিংবা তার মন্ত্রসমূহ কি কি হতে পারে ডিটেলস ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং এই দিনে বিশেষ করে যেহেতু সংক্রান্তি রয়েছে, এই জন্য এই দিনে বিশেষ করে অবশ্যই আপনার ভগবানের জন্য বিবিধ দ্রব্য সামগ্রী, ভোগ্য বস্তু আপনারা ভগবানকে অর্পণ করবেন। এই দিন সকাল সকাল উঠবেন। যারা আমিষ গ্রহণ করে অবশ্যই কিন্তু এই দিন আপনারা নিরামিষ গ্রহণ করবেন। আর সকালে উঠে ভগবানের, আপনারা তো যারা ভক্ত তারা তো নিত্যকর্ম করেন, মঙ্গলারতি অন্যান্য, আর যারা করেন না অবশ্যই এই দিন সকাল সকালে উঠে স্নান করবেন। স্নান আপনারা গঙ্গা অবগাহন করবেন। যদি না হয় আপনারা এর সময় রয়েছে, বিশেষ করে আপনাদের নির্দিষ্ট সময়, অর্থাৎ এই দিনটা আপনারা মকর সংক্রান্তির দিনে আপনি দিন এবং রাত্রি সবসময় আপনারা স্নান করতে পারেন। যদি একটি বিশেষ মুহূর্ত রয়েছে সকালে, তো আপনারা যে কোনো সময় স্নান করতে পারেন। আর এই সময় স্নান করার জন্য আপনারা অবশ্যই বিশেষ করে স্নান করে প্রণাম, প্রথমে প্রণাম করবেন, তারপর আপনারা স্নান করবেন। যারা ব্রাহ্মণ দীক্ষিত তারা আপনারা আহ্নিক করতে পারেন সেখানে গঙ্গার মধ্যে, নাহলে আপনারা হরিনাম করতে পারেন। এবং পরবর্তীতে উপরে এসে আপনারা গঙ্গা দেবীর উদ্দেশ্যে আপনারা প্রদীপ দেখাইতে পারেন, প্রদীপ এবং ধূপ দ্বীপ দেখাবেন। পাদপক্ষে আপনারা আরতি কীর্তন করতে পারেন গঙ্গা দেবীর। দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলিনী বিলাসিনী বিমলে মমতি রাস্তাং তব, এইভাবে আপনারা গঙ্গা দেবীর উদ্দেশ্যে আরতি নিবেদন করতে পারেন এবং প্রণাম করবেন, গঙ্গা দেবীর কাছে প্রার্থনা করবেন। এবং যদি আপনাদের কেউ দেহ রাখে কিংবা আপনার পূর্বজদের উদ্দেশ্যে আপনারা অর্পণ করতে পারেন এবং তর্পণও করতে পারেন। আর যেহেতু এদিন মকর সংক্রান্তি, অনেকে সংক্রান্তির দিনে অনেকে উপবাস করে থাকে, আপনারা উপবাস করতে পারেন, নাও করতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা চাইলেও করতেও পারেন, নাও করতে পারেন। আর এই দিনে ভগবানের উদ্দেশ্যে আপনারা বিভিন্ন রকম সেই তিলের নাড়ু কিংবা তিল দিয়ে বিভিন্ন রকম পিঠাপুলি আপনারা তৈরি করতে পারেন। অনেকে প্রশ্ন আসতে পারে যে আমাদের কোন তিল ইউজ করবো, সাদা তিল রয়েছে, কালো তিল রয়েছে, তা আপনারা কালো তিল দিয়েও আপনারা ইউজ করতে পারেন। তো এরকম বিবিধ আইটেম আপনারা মিষ্টি, পিঠা পুলি, সন্দেশ বিভিন্ন কিছু আপনারা তৈরি করে সুন্দর করে ভগবানকে ভোগ অর্পণ করে আপনারা সবাই মিলে প্রসাদ পাবেন। অবশ্যই স্নান করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। এই দিনটা অবশ্যই আপনারা হাতছাড়া করবেন না, যেহেতু এটা একটা বিশেষ দিন, মকর সংক্রান্তি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।